বিশেষ করে নীলফামারী ৪ আসনের সকল জনগণের কাছে আমাদের একটাই প্রত্যাশা যে বিগত ৫৫ বছরে যা হয়েছে এটা আমরা ভুলে যেতে চাই।
নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নীলফামারী ৪ সৈয়দপুর থেকে কিশোরগঞ্জ আসনের ১১ দল সমর্থিত ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ মাওলানা আব্দুল মুন্তাকিম।
৯ জন প্রার্থীর মধ্যে যিনি একমাত্র জুলাই যোদ্ধা, জুলাই রাজবন্দী, এই জুলাই যোদ্ধাদের সংগঠন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি সহ সকল দলকে সাথে নিয়ে, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। এই জন্য আপনাদের সামনে আমরা আজকে নিজেকে উপস্থাপন করেছি।
আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন কিশোরগঞ্জ উপজেলা জামায়াতের আমির আব্দুর রশিদ। উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবির রংপুর বিভাগীয় সভাপতি নুরুল হুদা, কিশোরগঞ্জ উপজেলা নায়েবে আমির আক্তারুজ্জামান বাদল। সাংবাদিকদের জিজ্ঞাসার প্রেক্ষিতে এমপি প্রার্থী হাফেজ মাওলানা আব্দুল মুন্তাকিম বলেন, আমিরে জামায়াত ক্লিয়ার করে বলেছেন ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, তাই আমি নির্বাচিত হলে সৈয়দপুর ও কিশোরগঞ্জ উপজেলায় সমানভাবে উন্নয়ন করব।
জেহাদের মাঠে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই জেহাদের মাঠে আপনাদেরকে একজন সঙ্গী হিসেবে আমরা চাই এবং আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে, বিশেষ করে নীলফামারী ৪ আসনের সকল জনগণের কাছে আমাদের একটাই প্রত্যাশা যে বিগত ৫৫ বছরে যা হয়েছে এটা আমরা ভুলে যেতে চাই। এবং আজকের এই অনুষ্ঠানে আপনাদের বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ আপনারা সময় দিয়েছেন, অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করেছেন, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে এবং আগাম আপনাদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় ১২ তারিখের একটি করে ভোট চেয়ে নিচ্ছি। এই নিয়েই সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের কথা শেষ করছি।
অবহেলিত জনপদ হিসেবে কিশোরগঞ্জকে প্রাধান্য দিয়েই আমরা এগিয়ে যেতে চাই। এছাড়াও নীলফামারী জেলা স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।